আমার বাবার এত এত সম্পত্তি থাকার পরও আমাদেরকে অনেক কষ্টে বড় হতে হয়েছে, কারণ আমার বাবা আমাদের পেছনে একটা টাকাও খরচ করতে চাইতেন না। আমরা মেয়ে কেন হলাম, পাঁচটা মেয়ে, আমার মাকে অনেক মারধর করতেন, অনেক গালাগালি করতেন, অনেক অত্যাচার করতেন আমাদের চোখের সামনেই। আমাদেরকে কাপড় চোপড় সবকিছু দিয়ে আমাকে কষ্ট পেতে হয়েছে, কারণ আমার বাবার কৃপণতার কারণে। উনি ওনার দুটো ছেলে, আমাদের পাঁচটা বোনের পর দুটো ছেলে হয়, সেই দুটো ছেলের পিছনে উনি অনেক টাকা খরচ করবেন, কিন্তু আমাদেরকে দেবেন না। আমরা নাকি মেয়েরা অপয়া, আমাদের পেছনে টাকা খরচ করে কি হবে। কিন্তু আমার বাবার কিন্তু সম্পদের কোনো অভাব ছিল না, যেটার কারণে আমাদের ছোটবেলা থেকে অনেক অবহেলার শিকার হতে হয়। সমাজের মানুষজন হাসাহাসি করতো যে ওদের বাবা কৃপণ, দেখ এই দেখ কৃপণের মেয়েটা যাচ্ছে স্কুলে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি বোনের জীবনের story শেয়ার করতেছি। খুবই দুঃখের, ওনার বাবার চরিত্রটা খুবই খারাপ ছিল, ব্যবহারটা। শুধু মেয়ে হওয়ার কারণে উনি ওদেরকে কিভাবে অবহেলা করতেন, ওদের জীবনের কষ্টের স্টোরিটা শেয়ার করতেছি। দয়া করে কেউ উল্টো পাল্টো কমেন্ট করবেন না, যদি ভালো লাগে কমেন্ট করবেন, দয়া না লাগলে আপনারা কমেন্ট না করে চলে যেতে পারেন। আমরা মায়ের পাঁচটা বোন ছিলাম। আমরা দেখতে অনেক সুন্দরী ছিলাম, মানুষ চোখে লাগার মতো, আমাদেরকে দেখে সবাই পছন্দ করতো। কিন্তু আমার বাবার বিরুদ্ধে যখন খোঁজ নিতে যেত, যখন আমার বাবার বিরুদ্ধে নানান ধরনের কথা শুনতো যে আমার বাবা কি কৃপণ বা এরকম, তখন আমাদের বিয়ে হতো না। আমার বড় বোন দুটোর বিয়ে হতে অনেক কষ্ট হয়ে যায়, অনেক বয়স করে বিয়ে হয়। যেহেতু আমরা সুন্দরী ছিলাম, কিন্তু শুধুমাত্র আমার বাবার ব্যবহার কারণে আমার বাবা আমাদেরকে বিয়ে দিতেও চাননি। আমার মা কান্না করে নানা বাড়িতে গিয়ে ওনার বাপের যে সম্পত্তির একটি ভাগ পাবেন, সেটা মেয়েরা তো আমরা আনি না, কিন্তু আমার মা বাধ্য হয়েই বেহায়ার মতো গিয়ে ওনার ভাইয়ের পা ধরে, ভাই আমাকে উদ্ধার করে বিপদ থেকে মেয়েদেরকে বিয়ে দিয়ে দেয়। তখন ওনার জায়গা জমিগুলো এনে উনি বিয়ে, সেই টাকা দিয়ে আমার দুটো বোনের বিয়ে দেন। বিয়ের পরও অনেক ঝামেলা, যে আমার বাবা মেয়েদের যে বিয়ের পর একটা শ্বশুর বাড়িতে জিনিস দিতে হয় বা মেয়েদেরকে নায়রে নিয়ে আসতে হয়, তখন উনি সেটা ভালো ভাবে নিতেন না। আমার আপুরা যখন বাড়িতে আসতেন তখন আমার বাবা বলতেন, এসেছে আমার সব টাকা খেয়ে যেতে, সবকিছু আমার শেষ করে ফেলবে, তোরা কেন আসিস, তোরা থাকতে পারিস না শ্বশুর বাড়িতে। এত এত কষ্ট লাগতো যে মেয়েরা শ্বশুর বাড়ির অত্যাচার সহ্য করে এখানে এসেছে একটু শান্তির জন্য, কিন্তু এটা আমাদের আপন বাবা, জন্মদাতা বাবা হয়ে কেমন বলে। তো আপনারা আসলে বুঝতে পারতেছেন স্টোরিটা কোন দিক দিয়ে যাচ্ছে। আমার আসলে বলতে অনেক কষ্ট হচ্ছে যে এরকমও বাবা আছে দুনিয়াতে। তখন বিয়ের সময় আমার মা দুটো বোনকে তো জায়গা জমিন বিক্রি করে বিয়ে দিলেন, তারপর আরো দুটো বোন, ওদেরকেও অনেক বয়স হয়ে গেছে, শুধু এটার কারণে আমার বাবা তো বিয়ে দিতে চান না। তখন বাধ্য হয়ে আমার মা পাশের বাড়ি বা আমাদের আশপাশের আত্মীয় স্বজনদের হাত পায়ে ধরে কোনো মতে আর কি বিয়েটা হয়ে যায়। বিয়েতেও অনেক ঝামেলা হয়েছে। আমার সেজ বোনের বিয়েতে ওরা ডিমান্ড করেছিল যে 50 জন মানুষকে খাইয়ে দেওয়ার জন্য, কিন্তু আমার বাবা কোনো মতে রাজি হবেন না। আমার মা কোনো মতে 30 জনে নিয়ে আসলেন।
কর্জ করে আমার মা ওই টাকাগুলাকে পে করে মেয়েদেরকে বিয়ে দিয়ে দেন। দুটো বোনের বিয়ে হয়ে যায়। পরবর্তী আমার বিয়েটা খুব কষ্টে হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমার স্বামী আমাকে দেখে পছন্দ করে ফেলেন, সেজন্য বিদায় উনি আর বেশি অনুষ্ঠান করতে চাননি। উনি ঘরোয়াভাবে আমাকে বিয়ে করে নিয়ে এসেছেন, যার জন্য আমি অনেক কৃতজ্ঞ আমার হাজব্যান্ডের কাছে। আমার বিয়ের পর আমার হাজব্যান্ড 2 বছর পর্যন্ত উনি নিজের টাকা দিয়ে ইফতারের সময় ইফতারি দিয়ে আসতেন, আবার ঈদের সময় কাপড় দিতেন, কিছু টাকা দিয়ে বলতেন যে আমার শ্বশুর বাড়ি থেকে এসেছে। আসলে কিন্তু আমার হাজব্যান্ড পে করেছেন। 2 বছর আমার জামাই এভাবে প্রোটেক্ট করেছেন। এখন আমার জামাইও বিরক্ত যে এটা কেমন বাবা, একটা বার মেয়েদেরকে দেখতেও আসে না, একটা জিনিসও নিয়ে আসে না। আমার সামনে আমার জালদের অনেক কিছু আসে, আমার যাদের বাবার বাড়ি থেকে অনেক কিছু কাপড় চোপড় আসে, মেয়েদেরকে দেখতে আসে, কিন্তু আমার ফ্যামিলি থেকে কেউ আসে না। আমার বাবা এতটাই খারাপ যে আমার মাকেও আসতে দেয় না। আমার মা আসলে নাকি ওনার গাড়ি ভাড়া যে লাগবে সেটা অপচয় হয়ে যাবে। মানে মেয়েদের পেছনে আর কি, মেয়েরা একটা অপয়া, ওদের পেছনে কিছু খরচ করাই যাবে না, এতটুকু খারাপ। মানে আমার নিজের মুখ দিয়ে বলতে খারাপ লাগতেছে, আমার জন্মদাতার পিতার মতো খারাপ হয়তো এই দুনিয়াতে আর কেউ নেই, এত খারাপ আমার জন্মদাতা পিতা। আমার মাকে এই বয়সে এসে আমার মাকে বারে বারে তালাকের কথা বলেন, আমার মা কান্না করেন। মা তো বলেন যে আমার মেয়েদেরকে বলো আমাদের এখানে এসে থেকে যাওয়ার জন্য, চলো ওদের বাড়িতে আমরা যাই, কিছু নিয়ে যাই, মেয়েদের মুখটা একটু উঁচু হবে, শ্বশুর বাড়িতে একটু সম্মানের সাথে থাকবে না। বলে যে তুমি এই বয়সে ডিভোর্স চাও, তোমাকে ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে পাঠিয়ে দেবো। কিন্তু আমার মা বাবার বাড়িতে গিয়ে কি করবেন? ওনার সম্পত্তি সবকিছু তো উনি নিয়ে এসেছেন, উনি আর যাইবার মতো জায়গাও নেই, ওনার মুখ দেখানোর রাস্তাও নেই, কিভাবে কেমনে কি করবেন? আহারে, কত কষ্টের জীবন বোনদের। আমরা 5টা বোন এত কষ্ট করে বড় হয়েছি, বিয়ের পর অনেক কষ্টে আমাদের জীবন যাচ্ছে। তারপর আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড আমাদেরকে অনেক আদর করেন, আবার আমার বোনদের হাজবেন্ডও। কিন্তু মাঝে মধ্যে শ্বশুর বাড়ির লোকজন তো অনেক কথা বলে, আর বলবেই না কেন, আমাদের বাংলাদেশের সমাজে তো এটাই মানে চলে আসছে যে সমাজের যেটা চলে সব, তাদেরও তো শরম লাগে যে আমাদের বউয়ের বাড়ি থেকে কিছু আসে না, শুধু আমাদের রূপ দিয়ে কি হবে। আমরা প্রতিটা বোন ফোন করে কান্না করি যে আজকে আমার শ্বশুর বাড়ির লোক আমাকে এটা বলেছে, আমিও বলি যে আপু আমাকে ওটা শুনতে হয়েছে। কিন্তু আমাদের কিছু করার নেই, আমাদের যাইবার জায়গাও নেই। আমরা সবকিছু মাথা পেঁচে সহ্য করতেছি, কারণ দোষটা তো আমার বাবারই। আমার বাবার এতটুকু সামর্থ্য আছে যে ৫,০০০ টাকা দিয়ে বলতে পারে আমাদের প্রতিটা বোনকে যে আপনার শ্বশুর বাড়িতে দিয়ে আসবা, একটা কাপড় নিয়ে যা, বলতে বাবার বাড়ি থেকে এসেছে। আমার বাবার এই তৌফিকটা আছে, আমার বাবার বিজনেস আছে, জায়গা জমিন অনেক আছে, কিন্তু আমার বাবার সেই মনটা নেই। আজ বাবার কাছ থেকে ছোটবেলা থেকে আমরা কোনো আদর মমতা পাইনি যে বাবা হিসেবে উনি সবসময় অবহেলা করতেন, কিন্তু আমার মা আমাদেরকে ওনার জীবনের চাইতে অনেক ভালোবাসতেন। মাকে আমরা অনেক কষ্ট দিয়েছি। এখন পর্যন্ত আমার মায়ের একটা শখ আহ্লাদ পূরণ হয়নি। আমরা মেয়েরাও কি করব, স্বামীর মুখ দিকে তাকিয়ে আমরা কিছু করতে পারি না। কিন্তু আমার স্বামী আমাকে প্রায় সময় টাকা দেন কাপড় কেনার জন্য। আমাকে যদি 2000 টাকা দেন, আমি 1500 টাকার কাপড় কিনে 500 টাকা আমার মায়ের জন্য আমি রেখে দিই। আমার মাকে আমি লুকিয়ে লুকিয়ে দিই। যাক, আমার মা হয়তো একটু হয়তো উনি শান্তি পাবেন, কিন্তু আমার বাবার যখন বয়স হচ্ছে, উনি যত দিন যাচ্ছে উনি আরো খারাপ হয়ে যাচ্ছেন, ওনার ব্যবহারটা অনেক খারাপ হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, আমার মা যেন শেষ বয়সে এসে কিছু শান্তি করে যান। আর আমরা বোনেরা শ্বশুর বাড়িতে আছি, অনেক কষ্টে আছি, বলবো না যে আমরা একদম সুখী, কিন্তু আমরা সেই দুঃখটাকে আমরা সুখ হিসেবে বেছে নিয়েছি। কারণ আমাদের আগের জীবন আর পরবর্তী জীবন যদি আমরা এখানে চলেই যাই, আমাদের কিছু মানে চেঞ্জ আসবে না। সেজন্য আমরা যেখানে আছি সেখানে আমাদের সবকিছু আমরা ভেবে আমরা এখানে আছি। তো এরকম আর কার জীবনে কি এরকম বাবা এরকম ব্যবহার করেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের বোনের স্টোরিটা শেয়ার করে আসলে আমার অনেক খুব খারাপ লাগছে। কারণ আলহামদুলিল্লাহ আমি বলতে পারবো আমার নিজের বাবা অনেক ভালো ছিলেন। আমার নিজের বাবা নিজে কাপড় না কিনে আমাদেরকে কিনে দিতেন, নিজে একটা জিনিস খাবার আগে আমাদেরকে খাইয়েতেন। আসলে ম্যাক্সিমাম বাবারাই এরকম হয়, কিন্তু জানি না এই লোকটার কি একটা প্রবলেম যে ওনার মেয়েদের প্রবলেম, পাঁচ পাঁচটা মেয়েদেরকে উনি এতটা কষ্ট দিয়েছেন। আল্লাহ ওনাকে হেদায়েত দান করুন। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন, ফ্যামিলির বন্ধুর সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী গল্প দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।
হামাইলে প্রবলেম একটু সময় লাগে, বাট আমরা আমি আমার খেয়াল আছে।